অথেন্টিক এই টক ঝাল মিষ্টি চালতা আচারটি না খেলে আপনারা মিস করবেন। এত স্বাদের আচার একবার খেলে বারবার খেতে, অনেক কম সময়ের ভিতরে চালতা আচারটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন, টক ঝাল মিষ্টি এই আচারটি। আর দেরি না করে চলুন আমরা মূল রেসিপিতে চলে। আমি এখানে সাতটা পরিমাণ চালতা নিয়ে নিয়েছি। আমি আপনার ভাইয়াকে দিয়ে কাটাচ্ছি, যে ভালো দক্ষ তাকে দিয়ে কাটাবেন, কারণ চালতা যেহেতু শক্ত থাকে। তারপর এরকম একটা পিলারের সাহায্যে ছিলে নেবেন। আপনাদের ভাইয়া আমাকে হেল্প করতেছে। তারপর ছিলা হয়ে গেছে, আমি পিস পিস করে এরকম পাতলা করে পিস করে কেটে নিয়েছি। দেখুন কি সুন্দর পাতলা করে পিস করে কেটে নিয়ে আমার এতগুলো চালতা বানাবো। এর ভিতরে আমি নিয়ে নিলাম হাফ চামচ জিরা, এক চামচ লবণ, এক চামচ হলুদ বা কিছুটা পানি গরম করে এর ভিতরে উপকরণগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এর ভিতরে কেটে রাখা চালতাগুলো দিয়ে ভালো করে আরেকটু নেড়ে ঢাকনা দিয়ে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর সিদ্ধ হয়ে গেলে আমি পানিটা ঝরিয়ে এবং ছেঁকনি দিয়ে ঝেঁকে রাখবো। তারপরে আমি বেশ কিছুটা শুকনো মরিচ টেলে নিব, তারপরে পাঁচ ফোড়ন টেলে নিব। দেখুন আমার চালতাটা কতটা শুকনো শুকনো হয়েছে, দেখুন অনেক সুন্দর শুকনো হয়েছে, একটু ভেজা ভাব নেই। এর ভিতরে আমি একে একে চিনি দিয়ে দিব। এখানে আমি সাতটা চালতার জন্য আমি ছয় কাপ চিনি দিয়ে দিলাম। তারপরে স্বাদ মতো এক চামচ লবণ দিয়ে দিলাম, বেশি দেওয়া যাবে না তাহলে তেতো লাগবে। তারপরে চারটা তেজপাতা ভালো করে ধুয়ে চিড়ে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব, কারণ পাতিলটা অনেক বড়, এই জন্য আপনাদের ভাই আমাকে একটু হেল্প করতেছে, কারণ পাতিলটা অনুযায়ী আমার চালতাটা বেশি হয়ে গেছে। আমার ঘরে ঢাকনা ছিল না, এই জন্য আমি ঢাকনাটা এভাবে দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখার পর আমি ঢাকনা খুলে আবার একটু নেড়ে দিলাম। দেখুন চিনিটা গলে গেছে। এই অবস্থায় একটু অনবরত নাড়তে হবে, নাড়তে নাড়তে কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে। নাড়া বন্ধ করলে কিন্তু নিচে লেগে যাবে, তখন তিতা লাগবে, ভালো লাগবে না। তারপর দেখুন আমার চালতাটা হয়ে গেছে। হাত দিয়ে এরকম এক তারের মতো দেখা গেলে চালতাটা হয়ে যাবে। তারপরে আমি একটা কড়াই ভিতরে পর্যাপ্ত পরিমাণ তেল আর দুইটা শুকনো মরিচ দিয়ে ভালো করে একটু লাল লাল করে টেলে নিব। তারপর চালতাগুলো দিয়ে আমি এখানে চার টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া টেলে রেখেছিলাম, ওইগুলো দিয়ে দিব। আর আড়াই চামচের মতো পাঁচফোড়নগুলা গুঁড়া করে রেখেছিলাম ভেজে, এগুলো দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিব। তারপর আমি এখানে এক চামচ ভিনেগার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব, কারণ ভিনেগারটা অপশনাল। ভিনেগারটা দিলে আপনাদের আচারটা এক বছর পরিমাণ মতো সংগ্রহ করে খেতে পারবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন।